আল্লাহর অশেষ রহমতে আমি ঘরের কাজ শেষ করলাম। তবে এই ঘর বানাইতে যে টাকাগুলা, এই টাকাগুলা কিন্তু আপনাদের, যারা আমাকে ভালোবাসেন, আমার ফ্যান ফলোয়ার যারা, যারা আমাকে আমার পেজটিকে ফলো দিয়ে আমার ভিডিও ভিউ করেছেন, আর ফেসবুক কোম্পানি আমাকে যে টাকাটা দিয়েছে ইনকামটা, আমি সেটাতে ঘরের কাজটা শেষ করলাম। এখন ঘরটা কিভাবে বানাইলাম, কীরকম সুন্দর, কীরকম কোন ধরনের ডিজাইন এবং ঘরটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা বানানো। আসেন আমি একটু ঘরের ভিতরটা দেখাই। তো ঘরের ভিতরে এই দেখেন, বাহিরের যে সাইডগুলা, এগুলো একটু ডিজাইন করেছি, কারণ বর্তমানে ডিজিটাল দেশ, আর অবশ্যই একটু ডিজিটাল সৌন্দর্য করতে হয়। আসেন আমি আরেকটু ভিতরে দেখাই। এই যে একটা দরজা, এই যে একটা দরজা, আর বিশেষ করে সামনে আরেকটা দরজা আছে। আসেন একটু দেখাই, একটু সুন্দর করে ডিজাইনগুলো দেখাই। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা আমার, এই তো ঘরের ভিতরে প্রবেশ করতেছি। আসেন আমি একটু দেখাই। এখনো ঘরে ফার্নিচার নাই। আপনারা যদি আমার ভিডিও দেখে ভিউ দেন, ভিডিও যদি ভাইরাল করে দেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে অবশ্যই আমি ঘরের ফার্নিচারও কিনতে পারবো আল্লাহর রহমত। এতদিনে যে টাকা আপনারা আমাকে দিয়েছেন, আমি এই টাকাগুলোকে তিলে তিলে এক জায়গায় করে জমিয়ে এই একটা ঘরের ডিজাইন করলাম। এই যে কারেন্ট, বিদ্যুৎ সকল কিছু ওকে করেছি। এখন আসুন এই রুমটা একটু দেখাই। এই রুমে আপাতত একটা পুরান খাট, অর্থাৎ আগে যে খাটটা ছিল সেই খাটটাই এখানে বিছাইছি। হ্যাঁ, নতুন করে কোনো ফার্নিচার এখন উঠাইতে পারি নাই। তবে আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে আগের মতো সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি সম্পূর্ণ করব। ঘরে ফার্নিচার টার্নিচার যা আছে সব করব। এটা হলো আমার ছেলের রুম, এখানে আমার ছেলে থাকবে। এখানেও লাইটিং এর ব্যবস্থা করে দিয়েছি। আর ফ্যান ট্যান মানে মোটামুটি ঘরের কাজ শেষ, শুধু ফার্নিচারটা শর্ট আছে। ও সিলিংটা একটু দেখাই। এই যে উপরে সিলিংটা দেখেন, একটু সুন্দর করেছে, কারণ আমার ছেলে যেহেতু অল্প বয়সে যুবক পোলাপান, ও যেভাবে পছন্দ করে ওইভাবেই করলাম। তো এটা ছেলের পছন্দ। তো আপনাদের কাছে ওই পাশে একটু সিলিংটা দেখাই, আসেন। তো আপনাদের কাছে আমার ঘরটা কেমন লাগলো, আসলে ঘরটা সুন্দর হয়েছে কিনা, সিলিংটা ভালো হয়েছে কিনা, আর ঘরের যে ফ্লোর পিড়া পার্টিশন, মানে ইন টোটালি সম্পূর্ণ ঘরটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যাতে আমার ফ্যান ফলোয়ার যারা, তারা এই ঘরটা দেখার পরে একটু যাতে খুশি হয় যে ওনাদের টাকাটা আমি অপব্যয় বা নষ্ট করি নাই, অন্য কোনো কাজে লাগাই নাই। আমার বাবা মা, আমার ছেলে সন্তান ফ্যামিলি থাকার জন্য একটা ঘর দিয়েছি।
তো এই ঘরটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটা যদি পারেন একটু লাইক শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা ব্যাপক আকারে ভাইরাল হয়। আমার ভাই বন্ধুরা যাতে আমাকে আরো বেশি বেশি ভালোবাসে, আমাকে আরো বেশি বেশি লাইক শেয়ার করে, আমি যাতে সামনের দিকে আরেকটু এগিয়ে যেতে পারি। আর এখন এই ভিডিওটা শুধু ভাইরাল করে দেবেন আপনারা ব্যাপক আকারে। এই ভিডিওটা ভাইরাল হলেই ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমি ঘরের ফার্নিচার কিনে ফেলবো। তো এখন ঘরে ফার্নিচারটাই অভাব আছে, শর্ট আছে। তো সবার কাছে দোয়া চাই, আর সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।